Hello friends, welcome back to my YouTube channel. আজকে আমি নিয়ে এসেছি বাসন্তী পোলাওয়ের রেসিপি নিয়ে। বাসন্তী পোলাও আমাদের সকলের ভীষণ প্রিয়। এই বাসন্তী পোলাও আমরা সাধারণত গোবিন্দভোগ চাল দিয়ে তৈরি করে থাকি, কিন্তু আজ আমি বাসমতি চাল দিয়ে বাসন্তী পোলাওয়ের রেসিপি তৈরি করে দেখাবো। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপিটি। প্রথমে আমি এখানে 750 গ্রাম বাসমতি চাল নিয়ে নিয়েছি। চালটা আমি আগে থেকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। চালটা ধোয়া হয়ে গেলে কিছুটা জল চালের মধ্যে দিয়ে চালটাকে ভিজিয়ে রাখতে হবে অন্তত 25 মিনিটের মতো। 25 মিনিট পর একটা ছাঁকনি নিয়ে নিয়েছি। ওই ছাঁকনির মধ্যে আমি এখন চালগুলোকে দিয়ে দিচ্ছি, যাতে চালের মধ্যে যতটা জল আছে সেই জলটা ঝরে যায়। এবার এই জল ঝরানো চালটাকে আমি একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি। এখন আমি এই চালের মধ্যে দিয়ে দেব 2 চামচ হলুদ গুঁড়ো আর দেব 2 চামচ ঘি। তারপর খুব সাবধানে একটা চামচ দিয়ে এইভাবে চালের সঙ্গে ঘি আর হলুদ গুঁড়োটাকে মিশিয়ে নিতে হবে। চাল ভেজানোর পর চালটা কিন্তু অনেকটা নরম হয়ে থাকে, তাই সাবধানে নাড়াচাড়া করতে হবে, তা না হলে চালটা কিন্তু ভেঙে যেতে পারে। দেখুন ভালো করে মেশানো হয়ে গেছে। এবার মিনিট 10 সময় ধরে এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। এরপর একটা কড়াই গরম করে কড়াইয়ের মধ্যে 2 চামচ ঘি দিয়ে দিলাম। ঘিয়ের পরিবর্তে আপনারা সাদা তেলও ব্যবহার করতে পারেন। ঘিটা পুরোপুরি গলে যাওয়ার পর ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কাজু আর কিশমিশ। এগুলোকে হালকা করে একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখুন এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কাজু আর কিশমিশগুলোকে ঘি থেকে তুলে নিচ্ছি। কাজু আর কিশমিশটা তুলে নেওয়ার পর যেটুকু ঘি কড়াইতে রয়েছে এর মধ্যেই আমি ফোড়নের জন্য দিয়ে দিচ্ছি 3টে তেজপাতা আর 6টা এলাচ আর কয়েক টুকরো দারচিনি আর দিচ্ছি 4টে লবঙ্গ। এগুলোকে 30 সেকেন্ডের মতো ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ আদা বাটা। আদা বাটা দিয়ে আরও কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে আমি এর মধ্যে হলুদ আর ঘি মাখিয়ে রাখা চালটাকে দিয়ে দিলাম।
চালটা 2 থেকে 3 মিনিট মতো খুব ভালো করে ভেজে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম টু হাইয়ে থাকবে। ঝরঝরে পোলাও রান্নার জন্য চালটা খুব ভালো করে ভেজে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ একটা স্টেপ। দেখুন চালটা ভাজা হয়ে গেছে। এবার আমি এই চালের মধ্যে দিয়ে দেব 3 বাটি গরম জল। পোলাওতে কিন্তু অবশ্যই গরম জল ব্যবহার করবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 3টে চিড়ে রাখা কাঁচা লঙ্কা আর স্বাদ মতো নুন, আর দিচ্ছি 1 চামচ চিনি। এখন আমি চিনিটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। আমাদের বাড়িতে কিন্তু পোলাওতে খুব বেশি মিষ্টি খাওয়া পছন্দ নয়, তাই আমি 1 চামচ মতো চিনি দিয়ে দিচ্ছি। আপনারা যদি মিষ্টি মিষ্টি পোলাও পছন্দ করেন তাহলে কিন্তু চিনির পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। এবার গ্যাসের ফ্লেমটা একদম লোতে করে দিয়ে কড়াইটাকে ঢাকা দিয়ে 10 থেকে 12 মিনিট রান্না হতে দেব। 10 মিনিট হয়ে গেছে। এবার আমি কড়াইয়ের ঢাকনাটা তুলে নিলাম। এখন আমি এর মধ্যে ভেজে রাখা কাজু আর কিশমিশ দিয়ে দিচ্ছি, আর দিচ্ছি গরম মশলার গুঁড়ো। গরম মশলার গুঁড়ো দিয়ে এবার হালকা করে একটু নাড়াচাড়া করে নেব। দেখুন চালটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার কড়াইটাকে ঢাকা দিয়ে গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব। এই রকম ঢাকা দেওয়া অবস্থাতেই কড়াইটাকে আমি 10 মিনিটের মতো রেখে দেব। এই 10 মিনিটের মধ্যে পোলাওয়ের মধ্যে যে জল জল ভাব রয়েছে সেই জলটা পুরোপুরি টেনে গিয়ে পোলাওটা একদম ঝরঝরে হয়ে যাবে। তাহলে আজকের এই পোলাওয়ের রেসিপিটি অবশ্যই আপনারা বাড়িতে তৈরি করে দেখবেন এবং কেমন হলো অবশ্যই কমেন্ট বক্সে এসে জানাবেন। আমার আজকের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না এবং আমার চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।